সঠিক নিয়মে বর্তমানে কিভাবে একটা নতুন PAN Card বানাতে পারবেন, আপনার ফ্যামিলি বা ফ্রেন্ডস যে কোনো ব্যক্তির জন্য আপনি কিভাবে নতুন প্যান কার্ডের জন্য আবেদন করবেন এবং স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো কিভাবে পেমেন্ট করতে হয়। 106 টাকা মতো পেমেন্ট করতে হবে নতুন PAN Card apply করার জন্য। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ গাইড করবে আপনাকে, নতুন PAN Card বানানোর জন্য হেল্প করবে। চলুন বেশি সময় নষ্ট না করে সরাসরি ভিডিওটা শুরু করা যাক।
আপনি প্রথমে গুগলে এসে এখানে PAN card apply online লিখে সার্চ করবেন। তারপরে এই যে প্রথম ওয়েবসাইটটা আছে অনলাইন অ্যাপ্লিকেশন, অনলাইন অ্যাপ্লিকেশনে ক্লিক করার পরই আপনি nsdl.com এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। এইখান থেকে প্লিজ সিলেক্ট, এখান থেকে আপনি ইন্ডিয়ান সিটিজেন এই যে লেখা আছে নিউ প্যান কার্ডে ক্লিক করবেন। আর যদি আপনি কারেকশন করতে চান, অলরেডি PAN Card আছে তাহলে কারেকশনে করবেন। তো তার পাশে এখানে ক্যাটাগরি আছে ইন্ডিভিজুয়াল, আপনি আপনার নিজস্ব মানে কোনো ব্যক্তির জন্য বানাতে চান তাহলে ওটা ইন্ডিভিজুয়াল দেবেন, আমি ইন্ডিভিজুয়াল দিলাম। তারপর এখান থেকে টাইটেলে আপনার মানে শ্রীমতী হবে না শ্রী হবে না মিস্টার হবে সেটা দিয়ে দেবেন। তারপরে আপনি যার নামে PAN Card বানাবেন তার লাস্ট নেম মানে সার নেমটা টাইটেলটা এখানে দেবেন। তো এইখানে আপনি আপনার যার নামে PAN Card বানাবেন তার লাস্ট নেম, ফার্স্ট নেম এবং তার নিচে ডেট অফ বার্থ, তারপরে ইমেল আইডি এবং মোবাইল নম্বর, এইগুলো ফিল আপ করে দেবেন। তারপরে এখানে ছোট্ট যে চেক বক্সটা আছে ওইখানে টিক দিয়ে নিচে এখান থেকে I am not a রোবটে click করবেন এবং তারপর সাবমিট করবেন। এই যে নিচে সাবমিট অপশন আছে, এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার পরই আপনার এখানে দেখুন একটা টোকেন নাম্বার চলে আসবে। তো তারপরে আপনি আপনার ইমেলেও বা আপনার ফোন নাম্বারেও দেখবেন SMS চলে যাবে। তারপর continue with PAN application form. তো এবার যে আমাদের আসল ফর্মটা, যেটা প্যান কার্ডের জন্য যে ফর্মটা ফিল আপ করতে হয়, সেই ফর্মটা এবার আমাদের সামনে ওপেন হয়েছে। এটা হচ্ছে ফর্ম 49A। নতুন PAN Card বানানোর জন্য যে ফর্মটা পাওয়া যায় 49A, সেটাই আমরা ফিল আপ করছি, কিন্তু আমরা অনলাইনে করছি। তো দেখুন এবারে এইখান থেকে আপনার প্রথম যে অপশানটা টিক হয়ে আছে submit digitally through eKYC e sign paperless, যদি আপনি এই অপশানটাতেই টিক রাখেন তাহলে কিন্তু আপনাকে কোনো পেপার বা ডকুমেন্টস আপলোড করতে হবে না। আপনার আধারের সাহায্যে, আধারের সাথে মোবাইল নম্বর লিঙ্ক থাকবে, তো সেই সাহায্য আপনার ই সাইন eKYC সমস্ত প্রসেসটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখানে ফিজিক্যাল PAN Card যদি আপনি চান তাহলে এখানে ইএসএ টিক রাখবেন, আমি এখানে ইএসএ টিক রেখেছি। আর যদি আপনি নো করেন তাহলে নো করতে পারেন, তো আমি বলবো ইয়েস করে দেবেন। তারপরে নিচে এখানে Aadhaar, enter Aadhaar last 4 digit, আপনার আধার কার্ড নাম্বারের লাস্টের 4টে সংখ্যা এখানে এন্টার করতে হবে। তারপরে নিচে এখানে আছে I hereby already photograph, তো আপনার আধার কার্ডে যে আপনার ফটোটা আছে সেই ফটোটাই আপনি প্যান কার্ডে নিতে চাইলে এখান থেকে ইয়েস করে দেবেন। তারপরে নেম অ্যাজ পার আধার, এখানে আপনার আধারের থেকে অটোমেটিক নাম, ঠিকানা সমস্ত কিছু চলে আসবে। তো এইগুলো যেহেতু আমরা প্রথমেই ফিল আপ করেছি, নাম, লাস্ট নেম, ফার্স্ট নেম, তো সেই জন্য এগুলো চলে আসছে। তারপরে প্যান কার্ডের মধ্যে কী নাম লেখা থাকবে সেটাও দেখুন আছে। তারপরে ডেট অফ বার্থ এবং এইখান থেকে জেন্ডারটা আমাদের সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল সেটা সিলেক্ট করে দেবেন। তারপরে হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার, এটা আপনাকে ফিল আপ করতে হবে না, অটোমেটিক ওটা নিয়ে নেবে। Have you ever known any other name, তো আপনার যদি আর অন্য কোনো নাম থাকে সেটা আপনি দিতে পারেন। তো আমার যেহেতু নেই সেই জন্য আমি নো করলাম। তারপর নিচে হচ্ছে এখানে ডিটেল অফ প্যারেন্ট, তো আপনার বাবা মায়ের নাম এখানে দিতে হবে। তো সিঙ্গেল প্যারেন্ট, যদি সিঙ্গেল প্যারেন্ট হয়, শুধু মা থাকে, অনেকে আছে যে বাবা নেই শুধু মা আছে, তাদের ক্ষেত্রে এটা ইয়েস করবেন, নাহলে নোই রাখবেন। তো নো রেখে আমি এখানে বাবার নাম এবং মায়ের নাম দুটোই ফিল আপ করে দিচ্ছি। তো তারপর এখান থেকে সেভ করবেন। মাঝে মধ্যে যে সেভ ড্রাফট লেখা আছে সেভ করে দেবেন, তাহলে আপনার যেগুলো ফিল আপ করছেন চলে যাবে না, সেইখান থেকেই করতে পারবেন। যেহেতু অনেকগুলো ফিল আপ করতে হচ্ছে, তো মাঝে মাঝে আপনি সেভ করতে পারেন। তো এখান থেকে নিচে যে আপনার প্যারেন্টের নাম দিয়ে দেবেন, বাবার নাম প্রথমে, তার নিচে যে মায়ের নাম দিচ্ছেন। এবার নিচে এখানে আছে parent name to be printed to on the PAN card. তো আপনি যদি চান প্যান কার্ডের মধ্যে বাবার নাম রাখবেন না মায়ের নাম, সেটা সিলেক্ট করতে পারেন। আমি এখান থেকে বাবার নামই লিখে দিচ্ছি, ফাদার্স নেমে টিক রাখছি। আপনি চাইলে মায়ের নামও রাখতে পারবেন। তারপরে নেক্সট করলাম। নেক্সট করার পর প্রথম হচ্ছে এখানে দেখুন সোর্স অফ ইনকাম। তো সোর্স অফ ইনকাম আপনি যদি স্যালারি পার্সন হন, জব করেন তাহলে স্যালারি দেবেন, বিজনেস হলে বিজনেস দেবেন। ইনকাম করার পরে এখানে আপনার নিচে অ্যাড্রেস আছে, অ্যাড্রেস আপনাকে ফিল আপ করতে হবে না, আপনার অটোমেটিক কিন্তু আপনার আধার কার্ড থেকে এরা। এবং নিচে এখানে টেলিফোন নাম্বার আছে এবং ইমেল আইডি। তো এখান থেকে প্রথমে আপনি আপনার দেশের নাম, এই যে ভারত ইন্ডিয়া সিলেক্ট করলাম। তারপরে এখানে মোবাইল নম্বর দিলাম, নিচে ইমেল আইডি আগেই দিয়েছিলাম সেই জন্য ওটা চলে এসেছে। তারপরে বাকি যেমন আছে সেইভাবে রেখে আবার আমরা নেক্সট করব। নেক্সট করার পরে এখানে যে এরিয়া কোড ও টাইপ এগুলো কিন্তু অটোমেটিক নিয়ে নেবে, আপনাকে শুধু পিন কোডটা দিতে হবে। বাকি ওপরের এই বক্সগুলো দেখবেন অটোমেটিক কিন্তু ওরা নিয়ে নেবে। তো নিচে এখান থেকে শুধু আপনি আপনার যে বাড়ির পিন কোড, এরিয়ার পিন কোড সেটা দিয়ে দেবেন। দেখুন পিন কোড দেওয়ার সাথে সাথেই ওপরের এই বক্সগুলো অটোমেটিক কিন্তু ফিল আপ হয়ে গেল। তারপরে এখানে আছে কোড ইন্ডিয়ান সিটিজেন। তো আমি যেহেতু ইন্ডিয়ান সিটিজেন, তো এখান থেকে ইন্ডিয়ান সিটিজেনে ক্লিক করলাম। তারপরে স্টেট, সিটি এবং এরিয়ার নেম সিলেক্ট করতে হবে। তো স্টেট দিয়ে দিলাম, সিটি দিয়ে দিলাম এবং এরিয়ার নেম দিয়ে দিলাম। সিটির জায়গায় যদি আপনার সিটির নাম না থাকে আপনার ডিস্ট্রিক্টের নাম দিতে পারবেন। তো তারপরে দেখুন এগুলো দিয়ে এবার একটু নিচে যাব। এখানে দেখুন নেক্সটে ক্লিক করব। তারপরে একবার সেভ করে নেব, যেগুলো ফিল আপ করছি যাতে সেভ হয়ে থাকে, সেভ করে নেবো। তো এখানে আপনার আধার কার্ডের অনুযায়ী আপনার নাম সমস্ত কিছু চলে আসবে। এখানে একটা ডিক্লারেশন আছে, নিচে এখানে প্লেস, আপনি কোন জায়গা থেকে করছেন সেই আপনার জায়গার নাম দিয়ে দেবেন। তারপরে এখান থেকে সাবমিটে ক্লিক করবেন। সাবমিট করার পরই এখানে আপনাকে আবার একবার এন্টার আধার ফার্স্ট 8 ডিজিট, আপনার আধারের প্রথম 8টা সংখ্যা এখানে দিতে হবে। তো আধার কার্ডের প্রথম 8টা নম্বর এখানে দিয়ে দিলাম, আধার নাম্বার। তারপরে নেম অ্যাজ পার আধার। তো সব কিছু দেখে নেওয়ার পর নিচে এখান থেকে প্রসিড অপশানটার মধ্যে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করার পর এখান থেকে আপনাকে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট এখানে অনলাইন পেমেন্টে ক্লিক করব। অনলাইন পেমেন্টে ক্লিক করলাম, দেখুন 106 টাকা 90 পয়সা, এই অ্যামাউন্টটা আমাদের অনলাইনে পেমেন্ট করতে হবে। তারপরে প্রসিড টু পেমেন্টে ক্লিক করলাম। পেমেন্ট করা খুবই ইজি, কোনো মানে অসুবিধে নেই। যেমন আমরা যে কোনো জায়গায় বারকোড স্ক্যান করে করি পেমেন্ট, সেইভাবেও করতে পারবো, ইউপিআই এর মাধ্যমেও করতে পারবো। তো এখান থেকে আরেকবার পে কনফার্মে ক্লিক করব। তো আপনি চাইলে এই যে বারকোড এসেছে, এই বারকোডটাকে আপনি আপনার যে কোনো ইউপিআই অ্যাপ দিয়ে স্ক্যান করেও পেমেন্ট করে দিতে পারবেন, অথবা নিচে এখানে ইউপিআই এর অপশান আছে, নেট ব্যাঙ্কিং অপশান আছে, বা ডেবিট কার্ড ক্রেডিট কার্ডের অপশান আছে। তো আমি কিউআর কোড স্ক্যান করে পেমেন্টটা করলাম। তো দেখুন একটু কিছুক্ষণ সময় নেবে, কয়েক সেকেন্ড। তো পেমেন্ট কমপ্লিট হলেই কিন্তু আপনার প্যান কার্ডের যে অ্যাপ্লিকেশনটা কিন্তু কমপ্লিট হবে না, তাই ভিডিওটা শেষ অবধি দেখবেন। তো পেমেন্টটা আমাদের সাকসেস হয়ে গেছে, এখানে লিখে দিয়েছে সাকসেস। তারপরে এখান থেকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার পর দেখুন authenticate Aadhaar to process further. তো এখানে যে জিনিসগুলো এসছে এখানে আর একবার চেক বক্সে টিক দিয়ে, তো আমাদের ই সাইন এবং কেওয়াইসি কিন্তু বাকি আছে, এগুলো করতে হবে, তবে আপনার অ্যাপ্লিকেশনটা কমপ্লিট হবে। তাই আমি কমপ্লিট প্রসেসটা আপনাদের দেখাবো, ভিডিওটা অবশ্যই শেষ অবধিই দেখবেন। তারপরে এখান থেকে অথেন্টিকেটেড এখানে ক্লিক করবেন, যে আপনার আধার নাম্বারের মাধ্যমে এটা অথেন্টিকেটেড হচ্ছে। তো এখান থেকে কন্টিনিউ উইথ eKYC এই অপশানটা আমাদের করতে হবে, eKYC করতে হবে। তো এখানে কন্টিনিউ উইথ eKYC-র মধ্যে ক্লিক করছি। তারপরে এখানে token number, application number, Aadhaar number, OTP, আপনার ফোনে যে OTP এসেছে সেই ওটিপিটা এখানে এন্টার করতে হবে এবং সাবমিট করতে হবে। আপনার আধার কার্ডের সাথে যেই মোবাইল নম্বর লিঙ্ক আছে সেই মোবাইল নম্বরে কিন্তু ওটিপিটা আসবে। এবং এখানে এবার আমাদের eKYCটা হয়ে গেল। এবার হচ্ছে কন্টিনিউ উইথ ই সাইন, একটা সিগনেচার করতে হবে, সই। তো আমরা যেহেতু সব কিছু ডিজিটালি করছি তাই এটা ই সাইন লেখা আছে। তো ই সাইনে ক্লিক করব। ই সাইনে ক্লিক করে একটা গভর্নমেন্টের এই যে এইখানে আসবে, এখান থেকে চেক বক্সে টিক দেবেন যে সমস্ত কিছু আপনি মেনে করছেন। তারপরে এখানে আধার নাম্বারটা এন্টার করবেন, আপনার আধার কার্ডের নাম্বারটা দেবেন, তারপরে সেন্ড OTP করবেন এবং আপনার মোবাইলে যে ওটিপি আসবে সেই ওটিপিটা এখানে দিয়ে দেবেন, তারপর ভেরিফাই ওটিপি করতে হবে। তো এখানে দেখুন আমাদের অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পূর্ণ কমপ্লিট হলো। ওপরে আপনার নাম দেখাবে এবং আমাদের যে ফর্মটা ফিল আপ করেছিলাম সেই ফর্মটাও এখানে দিয়েছে। আমাদের যা ফিল আপ করলাম পুরো অ্যাপ্লিকেশনের এই যে ফর্মটা দিয়ে দিয়েছে এবং এই পিডিএফটা আপনি এখান থেকে ডাউনলোডও করে রাখতে পারবেন। এবং এই পিডিএফটা খুলতে গেলে আপনার একটা পাসওয়ার্ড আছে, আপনার ইমেলে দেখবেন চলে আসবে যে কী পাসওয়ার্ড দিতে হয়, আপনার ডেট অফ বার্থ দিয়ে এটা খুলতে হবে। তো এইভাবে অ্যাপ্লিকেশনটা কমপ্লিট করার পরে এখান থেকে আপনি আপনার এটাকে পিডিএফ রূপে আপনি এখান থেকে ডাউনলোড করে রেখে দেবেন এবং এক সপ্তাহ পর্যন্ত ওয়েট করবেন, দেখবেন আপনার বাড়িতে আপনার pan card চলে এসেছে।
যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে নতুন এসে তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অল করে রাখবেন এরকম ধরনের টেকনিক্যাল ভিডিও দেখার জন্য। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ভালো থাকবেন, ধন্যবাদ।